দেশের গোপন তথ্য ফাঁস করতে কি ঘরে আস্তানা? হ্যাঁ, ঘরে ঢুকেই চমকে গেল গোয়েন্দা ও পুলিশ। ক্রেতা সেজে পাকড়াও করা হয় ধৃতকে। রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম ও ডিআরডিওর নথিপত্র রয়েছে ধৃতের কাছে। গোপন সূত্রে খবর পেয়ে নকশালবাড়ি বেলগাছিতে হানা সেনাবাহিনীর গোয়েন্দা দপ্তর ও দার্জিলিং পুলিশের পানিঘাটা ফাঁড়ির পুলিশ। ঘটনায় গ্রেপ্তার ফ্রান্সিস এক্কা, ধৃত বন দপ্তরের কর্মী। ধৃতের কাছে ডিআরডিওর ম্যাপ সহ একাধিক নথিপত্র ও রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। ধৃতকে মিরিক মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃত পানিঘাটা বন দপ্তরের কর্মী হিসেবে কাজ করত। দার্জিলিং জেলা পুলিশের পুলিশ সুপার প্রবীণ প্রকাশ টেলিফোনে জানান, রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম বিক্রির ছক ছিল ধৃতের। তার খবর পেয়ে হানা দিয়ে জাল রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্ত শুরু করা হয়েছে। এনডিআরএফের সদস্য এ অভিযানে উপস্থিত ছিলেন। কিভাবে এই সরঞ্জাম ও নথিপত্র এলো, কাকে বিক্রির ছক ছিল, তার তদন্ত শুরু করা হয়েছে।
হলো কি কিছু?
আমাদের কাছে ইনফরমেশন এসেছিল কি ও কোনো রেডিওঅ্যাক্টিভ ম্যাটেরিয়াল সেল করতে চাইছে কাউকে। First of all radioactive material sell করতে চাই তো এমনি সমস্যা আছে। তারপরে আমরা ওখানে টিম পাঠালাম, প্রপার যেটি আছে ইনস্ট্রুমেন্ট দিয়ে মেজার করলাম, তখন দেখলাম ও এখন অবধি যে পাচ্ছি আমরা ফেক রেডিওঅ্যাক্টিভ ম্যাটেরিয়াল আছে, কিন্তু ওটা ফরজারি করার চেষ্টা করছে এইসব দিয়ে লোককে। এর মধ্যে কে কে ইনভলভ আছে, কারা ছিল, কে কিনতে চাইছিল, কে বিক্রি করে চাইছিল, এইসব জিনিস মধ্যে অনেকগুলো লোক ইনভলভ আছে। তারপর আমরা অ্যারেস্ট করেছি ওকে, আর ইন্টারোগেশন মধ্যে আর ডিটেল পেলে আমরা বাকি লোককে জিজ্ঞাসাবাদ করবো কি আছে।
স্যার, জয়েন্ট অপারেশন হচ্ছিলো এটা?
মতলব আমাদের কাছে যে ইকুইপমেন্ট থাকে না, এনডিআরএফ কাছে ইকুইপমেন্ট থাকে, ঠিক আছে, এটা কি বলছি মেজারমেন্ট করার জন্য রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল জন্য, তাই আমরা এনডিআরএফ থেকে হেল্প নিয়েছিলাম এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা স্যার, কী কী পাওয়া গিয়েছে ওনার কাছ থেকে এখন অবধি?
কিছু পাওয়া যায়নি, ওটাই মতলব যে ম্যাটেরিয়াল আছে ওটাই পাওয়া গিয়েছে। আর ভেরিফাই করবো আমরা কি বাকি ডিপার্টমেন্ট থেকে কি আছে ওর মধ্যে, বাট ওই ওই জিনিস বিক্রি করে চাইছিল, এইটা আমার জানা নেই।
স্যার।
আমার।